এই দেখো মোচা তুলে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ দুজন নয় তিনজন গল্প করে করে মোচা তুলে নিয়ে চলে এসেছি কলা বাগান থেকে। অনেক বড় বড় মোচা, তো হাত ব্যথা হয়ে যাচ্ছে এতক্ষণ ধরে ধরতে ধরতে। মিনিমাম 1 কেজির উপরে হবে, তাই না?
এক একটা এক কেজি হবে।
এক একটা 1 কেজি হবে না? হ্যাঁ, অনেক বড় বড় মোচা, সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরেছো, দেখেছো তো? তোমরা বিশ্বাস করবে না, আমার হাতগুলো দেখো কি পরিস্থিতি। আমি তেল দিয়েও মোচা কেটেছিলাম, তবুও হাত দেখেছো অনেকক্ষণ টাইম লেগেছে, দুটো মোচা কাটতে 2 ঘন্টা সময় লেগে গেছে। তো শুধু ও খেতে ভালোবাসে বলে আমি হাতটাকে আর এত দেখিনি। কেমন হয়েছে বলো?
ভালো টেস্ট হয়েছে।
ভালো হয়েছে তো? সত্যি ভালো হয়েছে তো?
হুম।
Thank you. Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 9:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 9:30 বেজে গেছে, সকালে ঘুম থেকে অনেক আগে থেকে উঠে পড়ে তাড়াতাড়ি বাসি কাজ শেষ করে স্নান করে পুজো করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ দোলনায় বসে আছে। ও যখন বাড়িতে আসে তখন ও দোলনা ছাড়া নিচে বসেই না। তো আমরা দুজন চেয়ারে বসি, মা মেয়ে দুজনে, কিন্তু ও সবসময় দোলনায় বসে। আর এ পাশে দেখতে পাচ্ছ তো পুরো দোকান নিয়ে বসে গেছি। আজকে আমার দোকানে কি আছে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, মশলাগুলো দেখে বুঝতে পেরে গেছো আজকে মশলা মুড়ি হবে। আর দোকানটা আমার, কিন্তু দোকানদারের মালিকটাকে দেখতে পাচ্ছ তো? আজকে ওর হাতের মাখানো মুড়িটা আমি খাবো, সেই জন্য আজকে সকালবেলা নাস্তাতে মশলা মুড়িটা হয়েছে। আজকে কিছু বানাইনি, তো সব কিছু কেটে কুটে আমি নিয়ে এসেছি। আজকে ওর হাতের মাখানো মুড়িটা আমি খাবো, ভীষণ ভালো লাগে ওর হাতে মাখানো মুড়িটা। তুমি কি হাতটাকে ঢুকিয়ে দেবে বলছো নাকি ডবার মধ্যে?
না, একটা কালো মতো কি
কি খুঁজছো? একটা কালো মুড়ি চলবে, আমরা গ্রামের মানুষ, আমাদের কাছে মাটি বলো, কালো বলো, ফর্সা বলো, সব কিছু চলবে। দা দা দাও, তিনজন মিলে খাবো, দুজন মিলে নয় আজকে। ই বাবা, দেখো সোনামা ওখানে বসে ছিঁকে দিচ্ছে, দেখো ওখানে সোনামাও খায়নি, 9:30 বেজে গেছে, বলছে তোমরা দুজন একসঙ্গে সবসময় খাও, আজকে আমিও তোমাদের সঙ্গে খাবো। সেই জন্য সোনামা খায়নি, শুধু খালি ওর বাবার সাথে সকালবেলা উঠে কেক খেয়েছিল।
চানাচুর কই?
চানাচুরি ডবাতে আছে যে, সরিষার তেল দিয়েছো?
আচ্ছা, দিন দেবো।
আমি একটা হাতে খুলতে পারছি না গো।
হ্যাঁ,
হ্যাঁ ধরো, এই তো আমরা দুজন থাকলে তো অবশ্যই হয়ে যাবে, তাই না?
বুঁদে চানাচুর।
চানাচুরটা, হ্যাঁ চানাচুরটা আমি জানি তুমি উপরে দেবে বলে, সেই জন্য মশলার সাথে আমি চানাচুর দেইনি গো। সরিষার তেল দিয়েছো?
দিন দেবো।
দাওনি? দাও, বলো আমি মাখাচ্ছি, কি কি দেবে না দেবে সেটা তো আমি জানা।
টেস্ট অনেক কথা,
ঠিক কথা বলেছে, ঠিক কথা বলেছে। সরিষার তেলটা দিলে খুব ভালো লাগে।
অল্প করে দিই।
আর মুড়ি লাগবে কিন্তু, কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কাটিনি, পুরো গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমার সোনামা খাবে না, কোথায় লঙ্কা লেগে যাবে, আর সে লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই না? কালকে হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, আমি আবার কিনবো।
আর একটা দিয়ে দিই।
কেমন হয়েছে বলো সোনামা? ভালো হয়েছে না? খুব সুন্দর টেস্ট হয়েছে, thank you গো। সকাল থেকে তো অনেকবার বলা হয়ে গেছে thank you, কালকে ঠাকুর কিনে দিয়েছিলে বলে।
ভালো হয়েছে মশলা।
আর মশলা মুড়িটা মাখিয়ে দিয়েছো, দারুণ হয়েছে, সত্যি সুপার হয়েছে মশলা মুড়িটা। শোনো মা, একটু দেখা যাচ্ছে তোমাকে, আর একটু এদিকে আসো। ভালো হয়েছে না শোনো মা? আমাদের সঙ্গে খাবে বলে এতক্ষণ খেয়েছিলে না, ভালো লাগছে এবার একসঙ্গে খাচ্ছ যে। বললে বাবালে আমার সোনা মা, আর সে কথা বলছে না, সে শুধু খেয়ে যাচ্ছে, পুরো বেলাটা ধরে নিয়ে খেয়ে যাচ্ছে। ভালো হয়েছে না? পুরো গ্যারেন্টি দিয়ে বলছে। দেখো ঝালটা প্রচন্ড লঙ্কা গো, অনেক ঝাল।
বাবা খাচ্ছে না।
তোর বাবা ভারী চালাক, খেয়ে যে যাচ্ছে তো কোনো হিতাহিত নেই, এখানে লেগে আছে এখানে লেগে আছে। সোনামা পরিষ্কার করে দিল। পুরো ছোট বাচ্চা, তার নামও ছোট বাচ্চা, সে থাকেও ছোট বাচ্চা, কিন্তু খুব ভালো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল দিয়ে বসে গেলে নাকি দোলনায়? মোচা টাচা কাটতে যেতে হবে জানো না?
মোচা কাটতে যাবে আর কি।
হ্যাঁ, তোমার জন্য মোচা বানাবো যে, একটু একটু দূরে যেতে হবে।
চলো নিয়ে আসি তাহলে কেটে
হ্যাঁ একটু দূরে যেতে হবে, দিলে ওখানে কলা বাগান আছে, দিলে ওখান থেকে মোচা তুলে নিয়ে এলে আজকে মোচার ঘন্ট বানাবো।
নিয়ে আসবো, আমি কেটে নিয়ে আসবো।
তুমি কেটে নিয়ে আসবে?
কটা কটা নিয়ে দুটো নিয়ে আসবো।
দুটো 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 নিয়ে এলে হয়ে যাবে। দুটো নিয়ে আসবে তো? তাহলে তুমি চলে যাও, ফোনে কথা বলতে বলতে চলে যাও, নিয়ে চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে।
আসলে একটু দূর তো, ক্যামেরা নিয়ে গিয়ে ওখানে ভিডিও করাটা সম্ভব হবে না, কারণ রোডে মানে রোড থেকে যেতে হবে একটু দূরে, সেই জন্য ক্যামেরাটা নিয়ে যাব না, কিন্তু ওখান থেকে তুলে নিয়ে এসে দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ হবে,
কি বলো? হ্যাঁ আমিও যাবো গো তোমার সঙ্গে।
চলো।
আসো তাহলে, আসো আসো আসো।
ওকেও নিয়ে না, মেয়েকেও নিয়ে না।
তুমি সবসময় শুধু দোলনা ঝুললে হবে তো? তুমি বাড়িতে এসেও দোলনা ঝুলছো, আমাকে একটু খেয়াল রাখতে হবে, এটা জানো কি জানো না?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো মোচা তুলে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ দুজন নয় তিনজন গল্প করে করে মোচা তুলে নিয়ে চলে এসেছি কলা বাগান থেকে। এবার ঝটপট করে কাটতে হবে, কারণ বেলা অনেক হয়ে গেছে জানো তো। আর এই মোচাগুলো ধুতে মানে কাটতে অনেকক্ষণ সময় লাগবে। দেখেছো কত বড় বড় মোচা, দেখেছো? সত্যি মানে ভাবতে পারছি না এত বড় বড় মোচা। ভাবছি ব্যবসায় শুরু করে দেবো, কারণ কর্ণাটকের লোকেরা মোচা খায় না জানো তো। আর আমার বর বলো, আমরা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে মোচাটা খেতে ভীষণ ভালোবাসে সবাই। এখানে মোচা তুলে নিয়ে এলে রাস্তাতে লোকেরা তাকালে আর দেখলে জিজ্ঞাসা করে তো কি করবে কি করবে, মানে মোচার ফুলটাকে বাড়েনবু বলে, কানাডা ভাষায় মোচাটাকে বাড়েনবু বলে, ঠিক আছে। তো আমি বলেছিলাম যে কলার ফুলগুলো আমরা খাই, কলার ফুলই বলি, মোচা বললে তো আর কর্ণাটকের লোকেরা তো বুঝতে পারবে না, সেই জন্য কলার ফুল বলি। তো কলার ফুলটা আমরা খাই আর ভালোভাবে বানিয়ে খাই, তো তোমরা খাও এরকম করে আমাকে জিজ্ঞাসা করেছিল। তো আমি বললাম হ্যাঁ আমরা খাই, শুধু আমি না আমাদের গ্রামের সবাই খায় এই মোচাগুলোকে, জানো তো। তো চলো ঝটপট করে এবার কেটে নেবো, জানো তো অনেক বড় বড় মোচা, তো হাত ব্যথা হয়ে যাচ্ছে এতক্ষণ ধরে ধরতে ধরতে। মিনিমাম 1 কেজির উপরে হবে, তাই না?
এক একটা 1 কেজি হয়ে যাবে।
এক একটা 1 কেজি হবে না?
হুম।
হ্যাঁ অনেক বড় বড় মোচা, সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরেছো, দেখেছো?
তেল নিয়ে বসে পড়েছি মোচা কাটতে, আর ও দোলনায় বসে বসে কি বলছে জানো তো, একটু হলদি দিয়েছো? আমি বললাম কিসে হলদি দেবো এখনই কাটতে কাটতে? বলছে জলটাতে যে মোচাটা যে কেটে যে ফেলবে ওইটাতে হলদি দিয়েছো? আমি বললাম কেন হলদি না দিলে কি? বললো হলদি না দিলে ভালো টেস্ট হবে না। আমি বললাম এই কাঁচাতে কাটার সময় হলদি না দিলে তরকারির টেস্ট খারাপ হয়ে যাবে। আমি বললাম বাবা গো, এ কিসের কথা বলছে গো, হাসছে। শোনো একটু ক্যামেরাটা সেদিকে কর, কর সেদিকে। হাসছে, দেখেছো তো? সকাল থেকে ঘুম থেকে উঠে ওই দোলনাতে, খাওয়ার সময়ও তো দোলনাতে, সেটা তো তোমাদেরকে দেখালাম, প্লাস এক্ষুনি মোচা কেটে নিয়ে এসে আবার দোলনাতে বসে পড়েছে। তাহলে তোমরা ভাবতে পারছো একটা মানুষ কতক্ষণ দোলনাতে বসলে তার মন শান্তি হবে, আমি নিজেই জানি না। আসলে ও দোলনাতে বসতে ভীষণ ভালোবাসে, আর মোচাটাও তেমন খেতেও ভীষণ ভালোবাসে। আর মোচাটা আজকে বানাচ্ছি শুধু তোমার জন্য, এটা জানো? জানো? আর বাবা হ্যাঁ মারছেটা কিরকম দেখো। মোচার প্রথম প্রথমগুলো কেটে ফেলে দিয়েছি, তারপরে মাঝখানে গুলো শুরু করেছি। তো এর আগে মোচা যে বাড়িতে বানিয়েছিলাম না, পাশের বাড়িতে একটু দিয়েছিলাম, তো মোচা খেয়ে বলেছিল ভীষণ ভালো টেস্ট হয়েছিল, এইরকম রান্না হয় নাকি, মানে কর্ণাটকের লোকেরা জানে না তো, সেই জন্য বলেছিল যে মোচাও খাওয়া হয় আর এত সুন্দর টেস্টও হয়, আমরা মানে জানতাম না আগে, তো তুমি দিলে আমরা খেলাম, ভীষণই ভালো লেগেছে। এরপরে মানে যখন তুমি বানাবে তখন একটু করে দেবে, তো আমি বললাম তাহলে ঠিক আছে। আজকে যে নিয়ে এসেছিলাম পাশের বাড়ির দিদিভাই বলেছিলেন যে একটু দিতে, আমি বললাম তাহলে ঠিক আছে, কিন্তু হ্যাঁ যদি ভালো হয় তো দেবো, না হলে দেবো না, কারণ রান্নার আগে তো আর কেউ বলতে পারে না যে তরকারি আজকে ভালো হবে কি খারাপ হবে, তোমরাই বলো। তো টেস্ট করবো প্রথমে, ভালো হলে তবেই গিয়ে পাশের বাড়িতে দেবো। আর হাত যে কালো হয়ে যায় না, আমাকে ভীষণ বিরক্ত লাগে, খেতে মজা লাগে কিন্তু কাটতে ভীষণ বিরক্ত লাগে। আসলে ও তো বাড়িতে থাকে না, কাজে তো চলে যায় বাড়ির বাইরে, সেই জন্য ভাবলাম যে হাত কালো হোক আর যাই হোক না কেন আমি কেটে ওকে খাওয়াবো রান্না করে। মোচা কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপরে আলু বেগুনটাও কেটে দিয়েছি। এই দেখো ধুয়ে নিয়ে কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। মোচাটা সেদ্ধ হতে হতে বাকি মশলাগুলো কেটে নেব। তো তোমরা বিশ্বাস করবে না আমার হাতগুলো দেখো কি পরিস্থিতি, আমি তেল দিয়েও মোচা কেটেছিলাম, তবুও হাত দেখেছো অনেকক্ষণ টাইম লেগেছে, দুটো মোচা কাটতে 2 ঘন্টা সময় লেগে গেছে। তো শুধু ও খেতে ভালোবাসে বলে আমি হাতটাকে আর এত দেখিনি, কারণ ও কাজে চলে গেলে মোচা বলো, টক বলো, ভাজি বলো, চচ্চড়ি বলো, এগুলো তো আর ওখানে পায় না, কারণ হোটেলের খাবার তো ও কর্ণাটকের স্টাইলে যে বানায় ওই সমস্ত খাবার ও খায়, তো সেই জন্য গ্রামের খাবারগুলো পায় না বলেই হাতটাকে এত আর ধ্যান দেইনি। হাতটা দেখো কি পরিস্থিতি।
তো যাই হোক, ও খুশি হয়ে খায় যে না, কিংবা খুশি হয়ে খাবে, ওইটাই দেখতে আমাকে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য হাতটাকে পরোয়া না করে মোচাটা কেটে নিয়েছি। তো চলো, অনেক বেলা হয়ে গেছে, মোচা কাটতে কাটতে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে কারেন্টে। এখন ইন্ডাকশানে কুকারে মোচাটা সেদ্ধ করতে বসালাম, ততক্ষণে ঝটপট করে মশলাটাও কেটে মোচাটা রান্না করে ফেলি। মোচার ঘন্ট ফাইনালি বানানো হয়ে গেছে। রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, সেই জন্য গ্যাসে রান্না করছি। আবার রান্না ঠিক শেষ হয়ে গেল, তখনই এলো কারেন্ট। তো সেই জন্য ওর জন্য বিশেষ করে জল গরম বসিয়ে দিয়েছি বড় একটা বেলাতে। এখানে মোচার ঘন্ট ও টেস্ট করতে করতে জল গরমটাও হয়ে যাবে। এই না, তোমার জন্য জল গরমও বসিয়ে দিয়ে এসেছি, আর তার আগে তোমার জন্য মোচার ঘন্ট নিয়ে চলে এসেছি। এবার খেয়ে বলো না, আমার কষ্টটা সার্থক হয়ে দিলে।
কিরম টেস্ট হয়েছে?
হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে বলছি খেতে। আমার হাতটার যা অবস্থা হয়েছে আর কি বলবো তোমাদেরকে।
ওই টেস্ট করে একটু বলো তো।
আমাকে দিয়ে দিলে। আর ওখানে সোনা মাও খাবার নিয়ে এসছে বানিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর আছে।
হ্যাঁ বাবা, আরো খাবার আছে। ভালো হয়েছে তো সত্যি?
ভালো হয়েছে। ছোলা দিয়েছো? আর ছোলা দিও না।
হ্যাঁ, ছোলা দিয়েছি। ছোলা দিতে না ভুলে গেছিলাম জানো তো, মোচা যখন সেদ্ধ বসিয়েছিলাম তখন ছোলা দিতে ভুলে গেছি। ঠিক সিটি উঠবে সেদ্ধ হয়ে, তারপরে গিয়ে এলো কি জানো তো, মনে পড়লো। তারপরে মনে পড়লো যে হ্যাঁ, ছোলা দেওয়া হয়নি। তো কুকারে সিটি উঠতে আর একটুখানি বাকি ছিল, ঝটপট করে নামিয়ে নিয়ে আবার ছোলা দিয়ে বানিয়েছি। সত্যি ভালো হয়েছে তো?
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? তুমি খুশি হয়েছে তো? Thank you তোমার জন্য। যাই হোক ছিল বলো।
পাওয়া যায় না, না হাঁ কর, হাঁ কর।
গরম হ্যাঁ।
হুম,
আর সোনামাকে, সোনামাকে, সোনামাকে দিয়েছো?
তোমাকে দিলাম।
এবার তুমি খাও, এবার তুমি খাও না, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে যখন তুমি খাও।
হ্যাঁ,
এই খুশিটাই তোমার দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমাকে খাইয়ে দিচ্ছ, কথাই বলতে দিচ্ছ না।
তুমি রান্না করছো, কষ্ট করে খাও।
কষ্ট করে রান্না করেছি বলে আমাকে খাওয়াচ্ছে, তুমি ভালোবেসে খাওয়াচ্ছ না তো?
হুম,
ভালোবেসে খাওয়াচ্ছ তো? হে বাবা, সত্যি ও ভীষণ ভালোবাসে মোচার ঘন্ট খেতে। আর ওকে এরকম করে প্লেটে দিলে কিন্তু ও ভীষণ ভালোবাসে খেতে, জানো তো। এ বাবা। তো যাই হোক, এক্ষুনি স্নান করে ও এলে খেতে বসবো গরম গরম ভাতের সাথে মোচার ঘন্ট, তাই তো?
একদম
হ্যাঁ, খাবি তো? বাংলাতে জিজ্ঞেস করছে তাকে, খাবি তো? সেও হ্যাঁ বলছে, আমাদের ভাষাও বোঝে।
ভালো হয়েছে। হুম,
কেসা হুয়া বল?
খুব দারুণ বাসানো খাচ্ছি।
খুব দারুণ, খুব দারুণ, এরকম করে বলছে। বাংলা কথা শিখে গেছে মেয়েটা আমাদের সঙ্গে থেকে থেকে, জানো তো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।
বাই।